গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর the bapi vlog-এ অনেকদিন ভিডিও আসেনি, চারিদিকে নানান কাজকর্ম ব্যস্ত থাকি, আর ওর জন্য বেশি একটা ভিডিও এসেও পারে না। তো আমি যাচ্ছি ভিডিওতে, মানে কিচেনে। আজকে গ্রামে খাওয়ানোর প্রোগ্রাম রয়েছে, আমার কাঁধে রয়েছে ক্যামেরা, বাকি সবাই রেডি। আর এদিকে মৌসুমি স্নান করে রেডি হচ্ছে, ও যাবে কলেজে। তা ও তো এবার লাস্ট ইয়ার, মানে থার্ড ইয়ারে ওর চলছে। তা আজকে কলেজ যাবে, ওর আবদার আজকে ফোনটা নিয়ে কলেজ যাবে, যতটা পারবে তোমাদের ওর কলেজটা ঘুরে দেখাবে, কি তাই তো?
হ্যাঁ,
তা চলো দেখতে থাকো, আমি আমার কাজে বেরোই, আর তুমিও স্নান করে পুজো দিয়ে
আমি এই যে স্নান করতে যাবো, ও বেরিয়ে যাবে, আমি স্নান করতে যাবো।
দেখতে থাকো, যতটা পারবে ও দেখাবে। লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই হবে কিন্তু।
রেডি হয়ে গেছি, খেয়ে স্নান মানে স্নান করে পুজো দিয়ে খেয়ে নিয়েছি। আর একটু লেট হয়ে গেছে আমার, ওদিকে আমার সঙ্গে আজকে টিনা যাবে, তো ভীষণ লেট হয়ে গেছে। টিনা তো ফোন করছে বারবার করে, হেভি বকাও দেবে। তো চলো দেখাচ্ছি রাস্তায়। আর আমরা মানে একটুখানি একটু মিথ্যা কথা বলা হয়েছে এখানে, মানে bapi জানে না, bapi সত্যি কথা বলেছে, আমি মিথ্যা কথা বলেছি যে কলেজে যাব। কলেজে তো যাবোই, কিন্তু কলেজের বাইরেও আমরা আরও আরও দু জায়গায় যাব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওটা bapi পরে দেখবে, ওকে জানানো হয়নি এই বিষয়ে কিছু। চলো এখন ভীষণ লেট হয়ে গেছি, বাইরে বেরিয়ে দেখা হচ্ছে। আমার আসি,
আসো।
আসো,
হুম, আর পেয়ারা মাখা খেও, পেয়ারা।
ঠিক আছে আসি।
হ্যাঁ,
ওমা ছাতাটা কই? ছাতা দাও না একটা, ভুলে গেছিলাম, যা রোদ বাইরে,
বেরিয়ে
ছাতা নিয়ে যাই নাহলে, যা রোদ বাইরে। আর সাথীর ডিউটি শুরু হয়ে গেছে পড়ানো।
ওদের তো পরীক্ষা, তার জন্য একটু বেশি দেখাতে হচ্ছে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও,
বললাম না, তা গুটানো নাই কিছু নাই, আমি পারবো না।
এমনি দিয়ে দাও না, না থাক হাতে দাও, এখন তো মেলবো ছাতা, থাক হাতে দাও, হাতে দাও। বেশ আসি, টাটা। টিনা যে কি বকা দেবে মানে ধারণার বাইরে। ওকে দশটায় টাইম দিয়েছিলাম, এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। ভীষণ বকা খাবো ওর কাছে আজকে আমি, মেনে নিতে হবে, কিছু করার নাই। এই যে দুজনে মিলে বেরিয়েছি, কিন্তু আমার হেভি লেট হয়েছে।
আমি সেই কখন থেকে রেডি হয়ে বসে আছি যে বৌদি ভাই আসবে।
আমি তো ভেবেছি আজকে সাংঘাতিক বকা খাবো, সাংঘাতিক, যা লেট হয়েছে। আমি বলেছি দশটায় বেরোবো, কিন্তু দশটা আমি লেট করেছি।
আমাকে বারবার বলেছে, বারবার বলেছে, আমি স্নান করে পুজো দিয়ে কত তাড়াতাড়ি খেলাম যে তুমি আমার লেট হয়ে যাবে, দেখছি আমি লেট বসেই আছি রেডি হয়ে, বৌদি ভাইয়ের নাম নেই, ফোন করছি অন্য কলে ব্যস্ত।
আরে আজকে সেই অনেকদিন পরে আমার একটা বান্ধবী ফোন করেছিল।
রোদটা প্রচুর দিয়েছে গো আজকে, যাতা।
হুম সত্যি ওখানে গিয়ে দেখো যদি আলু সিদ্ধ না হয়ে গেছি দুজনে মিলে।
বাড়ি আসবো কি করে, এইটাই হচ্ছে ব্যাপার।
ওইটাই তো।
ঠিক আছে চাপ নাই, চলো অনেক কেনাকাটা তো করবো, বিকেল হয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ দেখা যাক। আর আমি বোলপুর অতটা ভালো চিনি না, ও চেনাবে আজকে আমাকে কোথায় কোথায় কি আছে।
চলো কি কি যাবে বলো শুধু।
হ্যাঁ তোমার পরিষ্কার দেখাচ্ছে।
মুখটা লাল লাল লাগছে রোদে।
আমরা বাসে চেপে গেছি আর দুজনেই সিট পেয়ে গেছি সুন্দর। শুধু বাসটা এখন ছাড়লেই ব্যাস আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে যাব।
আজকে বাসটা ফাঁকাই আছে, বাসটা আজকে ফাঁকাই আছে।
ফাঁকা আছে কিন্তু যা রোদ দিয়েছে, আর আমি বসেছি জানলার দিকে।
আমি মনে হয় বাসটাতে, আমি মনে হয় এই ইয়েতে আসতাম না, বাদ বাকি সবাই বের করবো নিয়ে যেতে পারবো।
এই যে হচ্ছে গীতাঞ্জলিটা যে এই সাইডে, আর তার সাইডে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে, এটাই আমার কলেজের রাস্তা, এখান দিয়েই যেতে হয়।
আমি ছাতা বন্ধ করবো না, কি রোদ বাবা, আমি তো জানতাই নি।
এইটা হচ্ছে একটা মার্কেট, এখানে সব পাওয়া যায়। তো এই মার্কেটটাতে আমরা যাব, তারপরে কলেজে যাব। এই যে হচ্ছে আমার college, Purni Devi Chowdhury girls college. আর ওই যে মেন গেট, এদিকে একটা ফ্লোর আছে আর ওই সাইডে আরেকটা ফ্লোর আছে।
ঢুকবো
চলো,
মানে আমার এখানে দাঁড়িয়ে জিএনএম এক্সাম দিতে এসেছিলাম, মা এখানে দাঁড়িয়েছিল, আমার থার্ড ফ্লোরে পড়েছিল সেন্টার।
তুমি আগে এসছো আমাদের কলেজে? এই তো, এই যে হচ্ছে আমাদের কলেজের গেট।
শুনশান আমাদের কলেজটা, তাই তো।
না আমাদের এরকমই ঠান্ডা।
আর আমি তো বোলপুর কাছে ঢুকবো না একটু, বাবারে সারাদিন আড্ডা মারে নেশা ভাঙ করে।
এই যে আমার মেন বেশিরভাগ ক্লাসটা এই সাইডে থাকে,
দাঁড়াবো
দাঁড়াইতে হবে না। কলেজের গেট, এদিকে ক্যান্টিন আছে। হ্যাঁ আমিও জল খেতে হবে আমাকেও। আর এই সাইডে একটা ফ্লোর, ওই তিনতলার ওই কোনাতে আমার ক্লাস হয়। কলেজে খানিকক্ষণ বসলাম, বসার পরে এখন আবার বেরিয়ে গেছি, কারণ আজকে আমার ক্লাস নেই। বোলপুরে একটু কাজ আছে, তার জন্য এই ফাঁকে তোমাদের কলেজটাও দেখানো হয়ে গেল। আর যা রোদ দিয়েছে, ওইখানটাতে ভালো ছিল বলো, ঠান্ডা হাওয়া ছিল বেশ, একটা ছাওয়া।
ওইখানে হাওয়া দিচ্ছে। এখন আমাদের কোথাও যেতে হবে,
হ্যাঁ নাহলে এই রাস্তায় তো কোথাও দাঁড়ানোই যাবে না।
চলো কাজগুলো যেগুলো আছে সেগুলো সেরে নিই।
হ্যাঁ চলো তারপরে দেখা হচ্ছে।
ফুল ফুল যাত্রা অবস্থা হয়ে গেছে
আমারটাও তো কি অবস্থা হয়েছে বাসে, বাসটাতেই সব থেকে বেশি লেট হয়েছে। আমি তো লেট করেছি, তারপর আবার লেট হয়েছে বাসে। এখন আমরা যাব,
বিশাল কিছু কেনাকাটা করতে, Summer collection.
তো চলো। হ্যাঁ আর আর আমার সামার কালেকশন ঠিক না, আমার কালেকশন হচ্ছে আমরা তো আর কদিনের মধ্যেই ঘুরতে যাব, তার জন্য প্রায় কমপ্লিট হয়ে গেছে।
চুলগুলো কি অবস্থা,
তাও মন মন শান্তি করার জন্য আর দু একটা জিনিস আমার দরকার, তার জন্য বিশালের দিকে উদ্দেশ্য নিয়ে চলেছি। চলো ওখানে গিয়ে দেখি।
মানে
আমরা তো এই করতেই এসেছি।
না না আমরা নেব এরকম না গো।
আমি এই প্রথমবার এখানে আসলাম।
দেখাও দেখো এদিকে একটা জিনিসটা দেখো একটু, এরকম।
ওয়াও, এত কম দাম কটনের,
দাঁড়াও, এ দেখো, ইয়ে দেখো, ইয়ে বলো,
তাই তো, বাহ ভীষণ সুন্দর তো।
বাড়িতে বাড়িতে পড়ার জন্য পুরো পারফেক্ট।
হ্যাঁ আসতে পারো তোমরা চাইলে।
আমাদের অনেকক্ষণ ধরেই দেখা দেখি চলছে, তো বৌদি ভাইয়ের পছন্দ হয়েছে। এই যে আমরা, আমি একটা নিয়েছি, বৌদি ভাই একটা নিয়েছে আপাতত, আর এটা ঘরের জন্য।
আর এইটা নিয়েছি আমি, এইটা।
আর আপাতত দেখা দেখি চলছে। এবার সংসারের জিনিসপত্র দেখতে এসেছি।
হুম, এখানে কিন্তু আমি আগে কখনো আসিনি, কিন্তু এখানে অনেক কিছুই পাওয়া যায়, মানে সবটাই। বেশ ভালো লাগলো দেখে।
চারি সাইডে এই এই ফ্লোরটা শুধু খাবারের।
হ্যাঁ এখানে আসলে পরে না সারাদিনের ট্যুর নিয়ে আসতে হয়।
পছন্দ হচ্ছে দেখো,
দেখে মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই। আমি গেঞ্জি ওখানে যে কতগুলো দেখেছি কোনো ঠিক ঠিকানা নেই।
এইখানে প্রচুর জিনিসপত্র আছে, বাড়ির বাড়ির জিনিসের জন্য পারফেক্ট আছে পুরো।
এখানটা আছে, এখানটা। এই এই বোতলগুলো খুব সুন্দর লাগছে দেখতে, বলো?
হুম হুম হুম,
আমার এমনি বোতলের কালেকশন ভীষণ ভালো লাগে।
বাচ্চাদের ওটা কাপড়ও খুব সুন্দর।
আমরা মল থেকে বেরিয়ে গেছি আর এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আজকে তো শনিবার, তার জন্য আমরা খাবো না কিছুই, সবারই, আমারও নিরামিষ ওরও নিরামিষ। এখন যাচ্ছি বাড়ির দিকে যাব, আর কি কি কিনলাম সেটা বাড়িতে গিয়েই দেখাবো। চলে এসছো?
হ্যাঁ
আমি গাড়ির আওয়াজ পেয়ে আসলাম।
এই তো আসলাম এক্ষুনি।
বাবারে কি রোদ দিচ্ছে।
কি রোদ গরম গো, বাবারে। কটা বাজে? চারটে।
হুম, চারটে তো বাজবেই।
খাইনি তো? পরে একটু শান্তি।
এখানটা এই ফ্যান, এই ফ্যানের হাওয়াটা ঠান্ডা।
রোদ গরম। তুমি কখন এসছো কলেজ থেকে?
আমি তিনটের সময় এসেছি।
তিনটে? আমি স্নানটা করি, ভাত খাবো। আজকে গ্রামে সমস্ত খাবার শেষ, আমাদের খাওয়ার জন্য কিচ্ছু ছিল না, এখন বাড়িতে খাবো।
তারপরে তো আজকে শনিবার।
হ্যাঁ আমা স্নানটা করে আসি।
হ্যাঁ, তাড়াতাড়ি কর।
একটা জল বোতল নিয়ে আসো না রান্নাঘর থেকে, নিয়েছো?
হ্যাঁ জলে ওপরে নিয়েছি আমি, চলো। হ্যাঁ আজকে নিরামিষটা কেমন হয়েছে?
হুম, পুঁই শাকের ঘাট ভালো হয়েছে। আলু পোস্ত কেমন হয়েছে কে জানি,
আলু পোস্তটাও ভালো হয়েছে, ওইটাও ভালো হয়েছে।
দুটোই। আর কুমড়ো ফুলের বড়াটাও দারুণ।
হুম হুম।
কে রান্না করছে?
মা করেছে মনে হয়, আমি তো ইসে বোলপুর গেছিলাম।
কলেজ
কলেজে তো আজকে ক্লাস ছিল না, কলেজটা দেখিয়েছি।
বুঝেছ?
হ্যাঁ মানে অতটা ঘুরে দেখাতে পারিনি কারণ ভীষণ রোদ ছিল তো, আর আমাদের কলেজের উল্টো সাইডের গাছগুলো সব কেটে দিয়েছে, ওর জন্য ওই সাইডটাতে আর যাইনি, শুধু বিল্ডিংগুলোই দেখিয়েছি।
ও
অন্য একদিন সব ক্লাসরুম এগুলো দেখাবো।
আর ক্যামেরা বন্ধ করো, খাবো আমি।
<laughs> কেন খাও?
লজ্জা লাগে বেশিক্ষণ ক্যামেরা ধরে থাকলে খাওয়ার সময়।
<laughs>